সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরের সমস্ত কাজ মিটিয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরের কাজটা করে নিতে। আর মেয়েটাকেও কিন্তু পড়তে দিয়ে চলে এসেছিলাম। আর এখন দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, মাঝে মধ্যে না দেখবে কিছু কিছু মানুষের এমন কিছু কিছু কথাবার্তা থাকে, এমন কিছু কিছু নেগেটিভ কমেন্ট থাকে যেগুলো শোনার পর মনটা না একদমই অন্যরকম হয়ে যায়। তখন ইচ্ছা করে না যে যে কাজটা করছি সেটা মন দিয়ে করি বা অন্য কিছু মানে করি আর কি। নিজের ওপর থেকে যেন কেমন একটা মানে অন্যরকম ভাব চলে আসে, মন মেজাজ সমস্তটাই খারাপ হয়ে যায়। তো কথা এমনই জিনিস যেটা একবার মুখ থেকে বেরিয়ে যায় সেটা তো ফিরিয়ে নেওয়া যায় না, এটা আমরা প্রত্যেকেই জানি। তাই কথা, বাক্য, শব্দচয়ন একটুখানি বুঝে বুঝে আর কি করতে হয়। মানুষের কাছে সেই শব্দটা গিয়ে যে তীরের মতো লাগে সেটা কিন্তু যে বলছে সামনের জন তার বোঝার ক্ষমতা কিন্তু তখন সেই মুহূর্তে থাকে না। যাই হোক, কিছু কিছু মানুষের কথায় মন খারাপ করে যদি আমরা বসে থাকি তাহলেও তো চলবে না। নিজের কাজটা নিজেকে করতেই হবে, নিজের সংসারের কাজ আর নিজের যেটুকু কাজ আর কি আমার জন্য বরাদ্দ আছে সেটা কিন্তু করে নিতেই হবে। সেই সব কথা তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আবার দেখো লেগে পড়লাম কাজে। মনটা মাঝে মধ্যে যখন খারাপ হয়ে যায় তখন কিছুই ভালো লাগে না, তখন কিন্তু একটু চুপ করে বসে থাকি বা হয়তো ছাদে গিয়ে একটু পায়চারি করি, নিজের সঙ্গে নিজে একা একটু সময় কাটাই, নিজেকে নিজে বোঝাই, নিজের সাথে নিজে কথা বলি, নিজেকে নিজেই মোটিভেট করি, জানো তো। তো তারপরে আস্তে আস্তে সেই সব কথাগুলো মাথা থেকে বার করে দেওয়ার চেষ্টা করি আর নিজের কাজে ব্যস্ত থাকার চেষ্টা করি। নিজের কাজ নিয়ে দেখবে যখন অনেকটা ব্যস্ত হয়ে যাবে তখন এই বাইরের মানুষের কিছু কথা, কিছু নেগেটিভ কমেন্ট তোমার মাথা থেকে বেরিয়ে যাবে আস্তে আস্তে। নিজের কাজকে ভালোবেসে নিজের কাজের মধ্যে ডুবে থাকলে এই সমস্ত চিন্তা ভাবনা আর মাথাতেই আসে না। তো সেটাই আমি সবসময় চেষ্টা করি, বাইরের কোনো নেগেটিভ কমেন্টকে অতটা গুরুত্ব দিই না, যেটা আমার জীবন আর কি এলোমেলো করে দেওয়ার জন্য যথেষ্ট।
আর সেই কারণেই। আর আমাদের মেয়েদের কিন্তু প্রচুর ধৈর্য, তাই শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে adjust করে সংসার করে কিন্তু আমরা শান্তি পাই অবশেষে। তাই কিছু কিছু মানুষের এই যে কমেন্ট, এই যে মানে আর কি কিছু কথা যেগুলো এসে মনের মধ্যে একদম তীরের মতো বেঁধে, সেগুলোকে একদম নিজের কাজের মধ্যে ডুবে থেকে সেগুলোকে একদম তুড়ি মেরে উড়িয়ে দিই, দিয়ে তারপর কিন্তু নিজের মাথাটাকে নিজেই হালকা করে নেওয়ার চেষ্টা করি। কিছু কিছু মানুষের কাজই হচ্ছে তোমায় ছোট করে দেখা বা ছোট করে রাখা, ছোট ছোট মানে এমন কিছু কথা বলা যেখানে তোমার নিজেকে ছোট রাখা, মানে ছোট হয়ে যাবে তুমি সেই সব কথাবার্তাগুলো শুনে। সব থেকে বড় কথা হচ্ছে এদের নিজস্ব কোনো কাজ নেই, অন্য মানুষে কে কি করছে, কে কোথায় যাচ্ছে, কে কার সাথে কথা বলছে, এইগুলো দেখেই আর কি এরা নিজেদের সময়টাকে কাটায়। আর কিছু কিছু মানুষের সব কিছুতেই প্রবলেম থাকে, মানে সব কিছুতেই প্রবলেম থাকে দেখা যায়। তুমি ভালোভাবে কথা বললেও প্রবলেম, তুমি খারাপভাবে কথা বললেও প্রবলেম, মানে এদের আসলে প্রবলেমটা কোথায় এরা নিজেরাই জানে না। মানে এরা কিন্তু নিজেদেরকেই জানে না বা নিজেদেরকেই ভালো করে চেনে না, যার জন্য কিন্তু অন্য মানুষের সম্বন্ধে এইরকম মন্তব্য করতে থাকে। যাই হোক, ছেড়ে দিই এসব কথা, মানে এগুলোকে ধরে রেখে নিজেরই মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলোকে ধরে রেখে লাভ নেই। নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে পড়েছি, এবার আস্তে আস্তে মাথা থেকে কথাগুলো বেরিয়েও যাবে। যাই হোক, দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার ঘরের অর্ধেক কাজ কিন্তু কমপ্লিটের দিকে। ওপরের ঘরদোরটা গিয়ে ঝাড়টার দিয়ে এসেছি আগে, তারপর এখন নিচের ঘরে এসে নিচের ঘরের বিছানা দুটো গুছিয়ে নিয়ে ঘরদোরটা বাইরেটা সমস্তটাই ঝাড় দিয়ে নিলাম। এবার কিন্তু মোছামুছিটাও করে নেবো। আর আজকের বারটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকের বারটা হচ্ছে রবিবার। আর তোমাদের কাছে কিন্তু একদিন পর পর ভিডিও মানে যায় যেটা, সেটা কিন্তু দুদিন পর ভিডিওটা যাচ্ছে। এর কারণ হচ্ছে মাঝে মধ্যেখানে একদিন কিন্তু আমার ভিডিও আপলোডে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়েছিল, প্রচণ্ড মানে ভিডিও আপলোড করতে বসিয়েছি সেটা কিন্তু আপলোড হয়নি, যেহেতু আমার ভিডিও রেডি ছিল। এবার সেই ভিডিওটা কি করব সেটাকে তো আবার তার পরের দিনকে আপলোডে বসালাম, তখন কিন্তু তোমাদের কাছে গেল, একটা গোটা দিন খেয়ে গেল, ভিডিওটা কিন্তু আপলোড হলো না। এত প্রচণ্ড পরিমাণে নেট প্রবলেম চলছিল এখানে। কি বলতো, এত খেটে খুটে ভিডিও তৈরি করি আর সেটা যদি তোমাদের কাছে ঠিকঠাক সময় না পৌঁছে দিতে পারি তাহলে কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তোমরা তো দেখেইছো শুধুমাত্র সংসারের কাজ নয়, আমাকে কিন্তু বাইরেও বেরোতে হয়, মেয়েটাকে নিয়ে যথারীতি অনেক দূরে দূরে পড়তে নিয়ে যেতে হয়, আবার সেখান থেকে নিয়ে আসতে হয়, এসেই কিন্তু আবার রাতের রান্না থাকে, সংসারের সমস্ত কাজ থাকে, A to Z কাজ সমস্তটাই কিন্তু আমাকে একা হাতে সারতে হয়। আর এই সংসারের সমস্ত কাজ একা হাতে সারার পর কিন্তু আমি ভিডিও তৈরি করি, সেটাকে এডিট করি, আবার তোমাদের কাছে সেটা যথাসময় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এই যে একটা প্রসেস, এটা কিন্তু সারা দিন চলে, আমার রেস্ট নেওয়ার এতটুকু সময় আমি পাই না। রাতে ঘুমটাও অনেকটাই কম হয় জানো তো, অনেকটা রাত জেগে জেগে আমাকে এডিট করতে হয়।
কারণ সকালের দিকে কিন্তু এডিট করার সময় আমার কাছে নেই। তোমরা প্রত্যেকেই জানো হাজব্যান্ড ডিউটি বেরোয়, মেয়ের স্কুল থাকে, মেয়ের পড়া থাকে, তাছাড়া সংসারের কম কাজ। আমরা তো housewife, আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেক housewife রাই জানি সংসারের প্রচণ্ড কাজ। এই সমস্ত কাজ সামলে ভিডিও করা, আমরা যারা housewife, যারা ডেলি ভ্লগের ভিডিও করি, এই জিনিসটা কিন্তু মুখের কথা নয়। এই জিনিসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি সময় লাগে, প্রচণ্ড আর কি পরিশ্রম লাগে, তো সেটাই আর কি। তো সেই কাজটা করে নেওয়ার পর, সেটাকে কমপ্লিট করে নেওয়ার পর যদি তোমাদের কাছে ঠিকঠাক সময় না পৌঁছায়, তখন কিন্তু মন মেজাজটা খারাপ থাকে। তো একে তো মন মেজাজটা সেই কারণে একটু খারাপ হয়েছিল, কারণ একদিন গোটা দিন চলে গেল, আমার সমস্ত কাজকর্ম পুরো জলে চলে গেল, কারণ এত খাটাখাটনি, সেটাকে আমি মানে এত কিছু করেও তোমাদের কাছে ভিডিও পৌঁছে দিতে পারিনি। যাই হোক, তার পরের দিন সেই ভিডিওটা রেডি ছিল, সেটাই পৌঁছে দিয়েছি। আবার সেই ভিডিওটা রেডি ছিল, আর তারপরেও কিন্তু একটা ভিডিও রেডি করছিলাম, তো সেটাও অলরেডি রেডি হয়ে গিয়েছিল, ভয়েস ওভার হয়ে গিয়েছিল, মানে গতকাল যে ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করেছিলাম সেটা আর কি। তো সেই ভিডিওটাও রেডি ছিল। তো সেই কারণে তোমাদের কাছে কিছুই বলতে পারিনি যে কেন কী কারণে আমার ভিডিওটা সেদিন আমি দিতে পারিনি। তো আজকে সেই কারণে তোমাদেরকে আমি জানিয়ে নিলাম। আর এইদিকে দেখো, আজকের তো রবিবার, রবিবারের তো একটুখানি রান্নার চাপ থাকেই, তো মাছ মাংস দুটোই হয় মাঝে মধ্যেখানে। মা ছিল না তাই মাছটা হচ্ছিল না, এখন মা এসে গেছে, এখন কিন্তু ওই মাছ মাংস আবার দুটো করেই করতে হবে, কারণ মা তো চিকেন খান না, তো সেই কারণে। এদিকে তো দেখলে ডাল করেছিলাম, বাটা মাছের ঝাল করে নিয়েছিলাম। আর বাটা মাছগুলো যেন তো পেটে পুরো ডিম ভর্তি ভর্তি ছিল একদম, তো ওই বাটা মাছের ঝাল করেছিলাম। আর এদিকে দেখো এখন করে নিচ্ছি একটু চিকেনটা। আর এদিকে দেখেছো মশলার প্যাকেট থেকে মশলা ঢেলে ঢেলে দিচ্ছি। এরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ডিপেটের মধ্যে আমি মশলা ঢেলে রাখি না, পাঁচ মেশালি একটা মশলার কৌটোর মধ্যে, তো সেটা না একটু অপরিষ্কার হয়ে গেছে, সেটা একটু পরিষ্কার করব। সে কারণে না এই মশলাটা আর ওর মধ্যে ঢাললাম না, ঢাললে আবার সেই তুলে তুলে রাখতে হবে আলাদা পাত্রে, সে কারণে এখন আর ঢাললাম না ওটা আর কি। আর একটা জিনিস আছে, ওটা হচ্ছে হলুদ। হলুদটা আজকে রান্নায় মোটামুটি ব্যবহার হয়ে গেলে ওই কৌটোটা ধুয়ে দেবো, সেই কারণে আর মশলাগুলো ঢাললাম না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই তারপর মশলা ঢালবো। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু চিকেন। আর অনেক দিন পর কিন্তু আমার চিকেনে একটু আলু খেতে ইচ্ছা হয়েছে, মানে মাঝে মধ্যে কি হয় বলো তো, চিকেন বলো মটন বলো, তো মটন তো এখন আর হয় না, মনের বাপির যেহেতু খাওয়া বারণ, সে কারণে মটন আর হয়ই না। তো কি মনে হলো আজকে চিকেনে দু পিসই আলু দিয়েছি, দেখছো একদম গোনা দু পিস, কারণ এই আলু কিন্তু কেউ খাবে না, মনও খাবে না আর মনের বাপিও খাবে না, খাবো কিন্তু আমি, সে কারণে আমার মতোই দু পিস দিয়েছি। আবার যদি বেশি দিই তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, দুজনে মিলেই গজগজ করবে যে ওরা না চিকেনের মধ্যে আলুটা ঠিক একটা পছন্দ করে না, সে কারণেই চিকেনের মধ্যে আলু দিই না, শুধু চিকেন কষাই তৈরি করি। আর যেহেতু আজকে আমার একটু খেতে ইচ্ছা হয়েছিল সেই কারণে দু পিস আলু ওর মধ্যে দিয়ে দিয়েছি।
আর পেঁয়াজের মধ্যে দিয়েই কিন্তু আজকে মানে শর্টকাটে ভেজে নিলাম, কারণ এদিকে অনেক কাজ পড়ে আছে, স্নান করব, আরও অনেক কাজ আছে জানো তো, সে কারণে একদম ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে চিকেনের আর কি মশলাটা রেডি করলাম, ওই আদা রসুন আর কি বাটা, টমেটো পেস্ট, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি তো ধনে জিরে একদমই মাংসের মধ্যে ইউজ করি না, আমার কিন্তু একদম ভালো লাগে না, সেই টেস্টটা যেন অন্যরকম লাগে আমার খেতে। তো সেই কারণে শুধুমাত্রই আদা রসুন বাটা দিয়ে চিকেন বা মটন আমি রান্না করে নিই। এদিকে চিকেন কষাটাও বসিয়ে নিলাম, আর তার আগে কিন্তু একটু কলমি শাক ছিল মানে ফ্রিজে আগের আনা, সেই কলমি শাকটাও কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। আর পাশের গ্যাসে দেখো হচ্ছে তোমার একটু আলু উচ্ছে আর কি প্রেসারে বসিয়ে দিয়েছিলাম জানো তো। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে। আর আগের দিনে কিন্তু ওই কড়াইশুটির কচুরি করা হয়েছিল, সেই কারণে কড়াটা দেখেছো কত পুড়েছে, আর মাজিনি, মানে ওর মধ্যেই আর কি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না করে রান্নাঘর সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেখো এখন চলে এসেছি এখানে মানে আর কি lunch এর টেবিলে। তো এদিকে মাকে মেয়েকে সবাইকে খেতে দিয়ে নিচ্ছি, এখন মেয়েকেও বেড়ে দিয়ে দিচ্ছি, এবার কিন্তু আমিও খেয়ে নেবো। দুপুরের lunch কমপ্লিট করে একটুখানি জাস্ট রেস্ট নিয়ে আবার কিন্তু বেরিয়ে পড়তে হবে, মেয়েটার বিকালে পড়া আছে। আর lunch এর টেবিলে দেখো শাক ভাজা ছিল, আর ডাল ছিল, চিকেন ছিল, আর এই যে মাছের ঝাল, আর একটু কুমড়ো সিদ্ধ করেছিলাম জানো তো পরে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই কুমড়ো সেদ্ধটা মা বললে একটু কুমড়ো সেদ্ধ করতে, সেটাই করেছিলাম, লঙ্কা দিয়ে আর তেল দিয়ে মেখেছিলাম। দুপুরের lunch কমপ্লিট করে নেওয়ার পর একটুখানি জাস্ট রেস্ট নিয়েছি, তারপর কিন্তু মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছি পড়তে নিয়ে যেতে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক বিকেল 5:30, তো 5:30টায় বেরিয়েছি, পড়া কিন্তু 6টা থেকে। তো আগে না আধ ঘন্টা আগে বেরোতে হয়, তাও কিন্তু আমি এইভাবে গাড়িতে করে করেই যাই। তো যাই হোক অনেকটা দূরে দূরে পড়া। আর এখন দেখো মোটামুটি রাত্রির ওই 8:30 বাজে, এখন কিন্তু মেয়েটাকে নিয়ে ফিরছি। আর আসার সময় কিন্তু মেয়ে বায়না করলো মা একটু ফুচকা খাবো। যাই হোক ফুচকা টুচকা খেয়ে ফিরলাম। আর এই মানে দাদাটার কাছে না ফুচকা বেশ দারুণ করে, ওই জন্য একটু ভিড় হলেও লাইন দিয়ে ফুচকা খেয়ে নিই। তো চলো আমরা ফুচকা খেতে থাকি। আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী vlog এ। শুভ সন্ধ্যা।